বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো পটল দিয়ে রুই মাছ দিয়ে ঝোল। আর পটল দিয়ে রুই মাছ দিয়ে ঝোল কীভাবে রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা আমার ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আর এটার সাথে আছে করলা ভাজি। আর দুইটা রান্নার রেসিপি আমি একসাথে করছি, কিভাবে করলাম, কিভাবে রান্নাটা করলাম আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম রান্নাঘরে। আর আজকে কি দিয়ে কি উপকরণ দিয়ে কি রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। এখানে নিয়েছি আমি রুই মাছ, নিয়েছি পটল, পটল দিয়ে রুই মাছ দিয়ে ঝোল রান্না করব। এখানে নিয়েছি মরিচ, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, আদা রসুন বাটা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। আর নিয়েছি আজকে করলা ভাজিও করবো, এটার সাথে দুই পদের দুইটা রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন। মাছটা আমি একটু ভেজে নেব, এটাতে আমি একটু হলুদ আর একটু লবণ মাখিয়ে নেব সামান্য। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে এনে মাছটা দিয়ে দিব। একটু এই কোনাকুনিতে একটু লবণটা মুছে মুছে দিলে মাছের ভিতরে লবণটা চলে যায়। আমি এখানে মাছটা দিয়ে দিলাম। দেশের অবস্থা ভালো না, মানুষের মনও ভালো না, রান্না বাড়ার মনোযোগ চলে না। তা আমার ভাজা হয়ে গেছে এক পিঠ, একদম ধরার আগে উঠে যাবে। এদিকে আমি রান্না করছি কচুর ফুল, এটা কচু শাকের ফুল, এটা আমি চিংড়ি শুটকি দিয়ে ভাজি করছি। হ্যাঁ, মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। আমি রান্নার সময় সবসময় চুলার আঁচটা কমিয়ে রান্না করি, আপনাদেরও সতর্ক করি, আপনারা সবসময় সাবধানতা অবলম্বন করবেন, সাবধান থাকলে দুর্ঘটনা এড়ানো যায়। আর আমার এখন আমার কি সবার মন মানসিকতাই ভালো না, বেশি কথা বলার মতো শরীর মানুষের মন অত ভালো না, আমিও বেশি কথা বললাম না। আজকে আমি রান্না করতেছি কি রুই মাছ দিয়ে, আর আমি কি কি মশলা উপকরণ দেবো এটা আপনাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকুন। হ্যাঁ, এখানে আমার পেঁয়াজটা বেরেস্তা করা হয়ে গেছে, আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ, দিয়ে দিব হাফ চামচ হলুদের ফাঁকি, দিয়ে দিলাম 1 চামচ মরিচের ফাঁকি, দিয়ে দেবো আদা রসুন বাটা হাফ চামচ। হ্যাঁ, এই মশলার উপকরণ। মশলাটা কষানোর জন্য আমি কিছুটা পানি দিয়ে দিলাম। একদম হালকা মশলা দিয়ে পটলের তরকারি রান্না করতে হয়, তার জন্য আমি হালকা মশলাই দিলাম, বেশি মশলা দিলাম না। আর পটলের ঝোল রান্না করলে একটু হালকা হালকা সাদা সাদা মশলা দিয়ে অনেক সুস্বাদু হয়। আপনারা ওরকম করে রান্না করবেন। কি কি মশলা উপকরণ দিলাম আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা ওরকম করে রান্না করবেন। আমার ভিডিওটা যেহেতু আমি করতেছি ভালো করার জন্য আপনাদের একটু কিছু কথা বলতে হয়, তার জন্য আমি বললাম। এদিকে মশলাটা আমার কষানো হতে থাক, আমি আর করলা ভাজিটা বসানোর জন্য আমি রেডি করতেছি। হ্যাঁ, এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিব সামান্য একটু হলুদের ফাঁকি, দিয়ে দিব একটু লবণ স্বাদ মতো। হ্যাঁ, কড়াইতে তেল দেওয়া আছে। একদম সিম্পলভাবে রান্নাটা করতেছি। রান্না যেভাবেই করেন মনোযোগ দিয়ে একটু রান্নাটা করতে হয়। কুটে বেছে নিলে রান্না করতে বেশি সময় লাগে না। আমার এক রান্নার সাথে আমি দুইটা রান্না করতেছি, একটা করলা ভাজি আর রুই মাছ দিয়ে পটল দিয়ে ঝোল। বাংলা মায়েরা কত কিছু চিন্তা করে, কত কিছু মাথায় নিয়ে কাজ করতে হয়, রান্না করতে হয়, ছেলে মেয়েদের স্কুলে নিয়ে যেতে হয়, আবার সেখান থেকে এসে আবার রান্না করতে হয়, কাপড় চোপড় ধুতে হয়, সবই করতে হয়। গুছিয়ে থাকলে, পরিপাটি হয়ে থাকতে হলে একটু কাজ করতেই হবে। এদিকে ভাজিটা হতে থাক, আমি একটু ঢেকে দিব। এখানে আমার মশলাটা কষা হালকা কষা হয়ে গেছে, আমি এখন পটলটা দিয়ে দিব। পটলটা কষাইতে কষাইতে আমি ঢেকে দিলাম, 5 মিনিট কষিয়ে ফিরে আসবো 5 মিনিট পর। 5 মিনিট পর দেখেন আমার পটলটা কষা হয়ে গেছে। এখানে আমার করলা ভাজিটাও হয়ে গেছে, দেখেন। দেখেন কত সুন্দর ভাজি করা হয়ে গেছে। আমি হালকা একটু হলুদ দিচ্ছি, আমরা ভাজিতে হলুদ খাই না, তারপরে একটু দিচ্ছি। আমি এখন দিয়ে দেবো মাছ আর দিয়ে দেবো ঝোল, আর একটু ঝোল দেবো। কী কী উপকরণ দিয়ে কীভাবে রান্নাটা করলাম আপনাদের সাথে পুরোটাই শেয়ার করলাম। এই রান্নাটা আমি আরও 5 মিনিটের মতো করব আর ফিরে আসবো 5 মিনিট পর।
5 মিনিট পর আমার এই রান্নাটা হয়ে গেছে কমপ্লিট। আপনারা চাইলে আরও ঝোল রাখতে পারেন, আর নয়তো একটু কমিয়ে আমি চুলাটা অন করে দিলাম। আর হয়ে গেল আমার রুই মাছ দিয়ে পটলের ঝোল। আর আমি কী কী মশলা উপকরণ কী কীভাবে রান্নলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা ভিডিওটা আর বড় না করে আপনারা ভিডিওটা না টেনে স্টেপে স্টেপে দেখবেন আর এরকম করে রান্না করে খাবেন। সুস্বাদু একটা ঝোল রুই মাছের রান্না করে খেয়ে দেখবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আর ভিডিওটা এখানে বড় করলাম না, রেখে দিলাম। আসসালামু আলাইকুম।